Can you please
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে সবাইকে সাদর আমন্ত্রণ। এই ঘন্টার প্রোডাক্ট আপডেট নিয়ে আমি তুলি আছি আপনাদের সাথে। বাংলাদেশে প্রায় আশি লক্ষের মতো সিএমএসএমই উদ্যোক্তা, যারা তাদের কাজের মাধ্যমে দেশকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে চলেছে, তৈরি করছে নানান ধরনের পণ্য। আমরাও এগিয়ে যাচ্ছি কোটি পণ্যে বিশ্বব্যাপী। এই সকল সিএমএসএমই উদ্যোক্তার পণ্যের ভুবনে আজ থাকছে কিছু show pich. পণ্য নিয়ে কথা বলছি, কিন্তু তার আগে একটু বলে দিতে চাই, আমাদের সিএমএসএমই উদ্যোক্তার সুবিশাল অনলাইন মার্কেট আছে Oikko dot com dot B D, সেখানে ভিজিট করুন এবং কিনে ফেলুন আপনার পছন্দের পণ্যটি। চলে যায়, আজ থাকছে show piece tissue box, jute কটনের তৈরি টিস্যু বক্সটি আমার হাতে দেখতে পাচ্ছেন, রেড গ্রিন কম্বিনেশন, সাইডে লেস এবং এখানে নারকেলের মালার দিয়ে একটা ডিজাইন করা হয়েছে। প্রাইস চারশো বিশ টাকা, প্রাইস চারশো বিশ টাকা। আমাদের লাইভ সেল চলাকালীন সময়ের মধ্যে কিন্তু আমরা একটি অফার দিয়েছি, সেটি হলো বিশ হাজার টাকা বা তার অধিক মূল্যের, আমি দুঃখিত, দু হাজার টাকা বা তার অধিক মূল্যের পণ্য ক্রয় করলে ঢাকার ভেতরে থাকছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। জুটের খুব ইউনিক একটি কালেকশন রাখতে পারেন আপনার ঘরে, আপনার টেবিলে বা আপনার ফ্রিজের ওপরে এই টিস্যু বক্সটি। মূল্য পাঁচশো টাকা। জুটের এই টিস্যু বক্সটির মূল্য পাঁচশো টাকা। প্রিয় ক্রেতা বন্ধু, আপনারা কিন্তু আপনাদের যে কোনো জিজ্ঞাসায় আমাদেরকে কল করতে পারেন আমাদের hotline number zero one six one three five three double three double three এই নাম্বারে। এটিও জুট কটনের, আমার হাতে যেটি আছে, মূল্য তিনশো পঁয়ষট্টি টাকা। তিনশো পঁয়ষট্টি টাকা, জুট কটন দিয়ে তৈরি। চারিদিকে একটা ছোট্ট লেস ইউজ করা হয়েছে। এবার আরেকটি কালারে চলে যায়, এটিও জুট কটনের, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এই টিস্যু বক্সটির মূল্য তিনশো পঞ্চাশ টাকা।
প্রিয় ক্রেতা বন্ধু, আপনারা যারা সরাসরি চলে এসে পণ্য দেখে কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে, বসুন্ধরা আবাসিক এলাকার হ্যাভেলি কমপ্লেক্স অথবা ধানমন্ডি সাতাশের জেনেটিক প্লাজা বা সীমান্ত নগরী বেনাপোলের রহমান চেম্বারে আমাদের উপজেলা ভিত্তিক প্রথম ফ্ল্যাগশিপ আউটলেটটি অবস্থিত। চলে যেতে পারেন আপনারা আপনাদের যে কোনো কাছের আউটলেটে। এবারে হাতে আছে আরো একটি Tisu box, এটিও জুট কটন দিয়ে তৈরি, মূল্য তিনশো পঁয়ষট্টি টাকা। মূল্য তিনশো পঁয়ষট্টি টাকা। আপনারা আপনাদের যে কোনো জিজ্ঞাসায় কিন্তু আমাদেরকে কল করতে পারেন। আমাদের hotline number zero one six one three five three double three double three. এবারে যাই একটা lamb, বলেই নিয়েছি আজ আমরা show pich দেখাচ্ছি আমাদের সিএমএসএমই উদ্যোক্তার সব দেশীয় পণ্য। নারকেলের আচা বলে থাকি আমরা, সেটি নিয়ে বিউটিফুল এই ল্যাম্পটি তৈরি করেছেন আমাদের উদ্যোক্তা। মূল্য চারশো পঁয়ত্রিশ টাকা। এই ল্যাম্পটির মূল্য চারশো পঁয়ত্রিশ টাকা। এর ভেতরে একটি বাল্ব দেওয়া আছে, কানেকশন রেখে চারশো পঁয়ত্রিশ টাকা। আমাদের সঙ্গে যুক্ত আছেন সোহানুর রহমান। সোহানুর রহমান, আপনাকে ধন্যবাদ। আছেন সাবরিনা ইয়াসমিন, নোমানুর রশিদ আছেন, শামিমা আরাম। আপনারাই আমাদের শক্তি, আমাদের কর্ম এবং আমাদের পথ চলা। সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আমাদেরকে অনুপ্রাণিত করেন সব সময়। এবারে আছে আর একটি show pich, এর মধ্যে ছোট ছোট লাইট দেওয়া এবং এখানে একটি প্ল্যাগ আছে এই বোতলের মধ্যে। ঘরটা অন্ধকার করে এরকম একটি বাতি জ্বালিয়ে কিন্তু আমরা আরাম করে বিশ্রাম নিতে পারি বা এক কাপ চাও খেয়ে ফেলতে পারি। প্রিয় ক্রেতা বন্ধু, ভিজিট করুন আমাদের online market Oikko dot com dot B D, সেখানে পেয়ে যাবেন শত শত উদ্যোক্তার হাজার হাজার পণ্য।
এটাও কাচের, এটার মূল্য ছশো পঁচিশ টাকা। টেবিল lamb কাচের পরে হ্যান্ড পেইন্ট করা, মূল্য ছয়শো পঁচিশ টাকা। প্লাগ দেওয়া এবং নিচে কাঠ, এখানে যে স্ট্যান্ডটা রাখা আছে এটি কাঠের। বাংলাদেশের অপ্রতিরোধ্য গতি, সারা বিশ্বে মাথা উঁচু করে আজ একটি দেশ সিএমএসএমই সেক্টর। এই সকল সিএমএসএমই উদ্যোক্তার পণ্য নিয়ে আমাদের সুবিশাল অনলাইন মার্কেট Oikko dot com dot B D. তাছাড়াও এই সকল সিএমএসএমই উদ্যোক্তার পণ্যের ভুবনে থাকছে আপনাদের জন্য হ্যান্ডিক্রাফট, নকশি কাঁথা, ওয়ান পিস, সালোয়ার কামিজ, কিচেন ক্রোকারিজ, বাঁশ ও বেতের পণ্য, পাট ও পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, খাদ্যপণ্য, খেলনা দ্রব্য, bakery and food, dessert item, frozen food, বিভিন্ন ধরনের সাইকেলের চেইন, বিভিন্ন ধরনের গাড়ির ফিল্টার সহ ক্লে পণ্য, আরও নানান ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন ঐক্য ডট কম ডট বিডিতে। সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভ দেখবার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।